আসসালামু আলাইকুম। বিপিএল এ যদি আপনি চমক দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই সিলেটের দিকে আজকে আপনাকে তাকাতে হবে এবং গেল দুই দিনে বিদেশি যেভাবে সাইনিং হয়েছে তাতে সত্যিকার অর্থে এবারের বিপিএলটা কিন্তু অনেক জাঁকজমক এবং সুন্দর হচ্ছে, তাতে কিন্তু বোঝা যাচ্ছে। অনেকটা মাঝখানে চট্টগ্রামকে নিয়ে কনফিউশন থাকলেও বিসিবি কিন্তু সেটা দূর করছে। তো আইএল টি টোয়েন্টি পরে হয়তো বা আরো বিদেশি কিন্তু অনেকগুলো আসবে এবং শেষ কালকে এবং আজকে যেখানে কিন্তু বলে Ethan Brooks এবং হচ্ছে যে Moeen Ali যে দুইটা সাইনিং করাইছে আপনার হচ্ছে যে সিলেট, এবারের বিপিএল এর আমি মনে করি এখন পর্যন্ত অন্যান্য দলগুলোর তুলনায় সেরা সাইনিংই বলা চলে। এখন বলবেন ভাই Ethan ব্রুকসকে তাকে তো চিনি না, তার নামও কখনো শুনিনি, হয়তোবা এরকমটা প্রশ্ন আসতে পারে। Moeen আলীর নাম হয়তো বা আপনারা শুনেছেন। Ethan Brooks কিন্তু আহ বলা চলে কাউন্টি ক্রিকেটে এবং টি টোয়েন্টি ব্লাস্ট যেটা হয় ইংল্যান্ডে, ইংলিশ অলরাউন্ডার, মূলত টপ অর্ডার ব্যাটসম্যান এবং তার স্ট্রাইক রেট কিন্তু একশো পঁয়ষট্টি প্লাস, অর্থাৎ মার্কাটে ব্যাটসম্যান এবং যথেষ্ট ভালো পারফর্মার বলা চলে যে অ্যাভারেজও তার কিন্তু ফিফটির কাছাকাছি, দুর্দান্ত লেভেলের একটা চয়েস বলা চলে, সিলেটের একটা দুর্দান্ত চয়েস বলা চলে Ethan Brooks. এবং বলটাও কিন্তু মোটামুটি ভালো করে, বাট পার্ট টাইম বলারও আপনি বলতে পারেন, অল টাইম বল করে না। আগে কিন্তু এসেক্স এর হয়ে খেলতো, এখন কিন্তু দলটা চেঞ্জ করছে, এখন কিন্তু ওয়েস্টারশায়ারের হয়ে কিন্তু বর্তমানে খেলে এবং পারফর্মার এবং রেগুলার পারফর্মার এবং ইংলিশ কাউন্টি ক্রিকেটে কিন্তু নিয়মিত মুখ বলা চলে ইথান ব্রুকসকে। তো দুর্দান্ত একটা পারফর্মার এবং তার যদি শট, তার যদি আপনি খেলা দেখেন, তার যদি আপনি পাওয়ার হিটিং দেখেন, এক কথায় অসাধারণ একটা সাইনিং করেছে কিন্তু সিলেট। অপরদিকে Moeen আলীকে নিয়ে কিন্তু অনেকটাই আহ দু ভরসায় ছিল। এর আগে কিন্তু অফিসিয়ালি Moeen আলীকে কিন্তু প্রকাশ করা হয়েছিল যে অফিসিয়ালি আছে সিলেটের হয়ে, মাঝখানে কিন্তু এই জিনিসটা কিন্তু গুজবে কিন্তু ছড়ে গেছিল যে না Moeen Ali আসছে না। এর কারণটা হচ্ছে যে যেমন ধরেন ঢাকার হেলস এখন আসবে কিনা অফিসিয়ালি বলার পরেও হেলস আসবে কিনা এখন কিন্তু কনফিউশনে আছে ঢাকা, যদিও আতিক সাহেব এই জিনিসটা ক্লিয়ার করেছে। তো এরকমটা কিন্তু বিপিএল এ হয়, হাইজ্যাক যে জিনিসটা বলা হয় আর কি, সেই জিনিসটা কিন্তু বিপিএল এ সচরাচর হয়ে থাকে। সেদিক থেকে সিলেটের সাইনিংটা আমি বলবো দুর্দান্ত সাইনিং, দুইটা সাইনিং দুর্দান্ত লেভেলের Ethan Brooks এবং Moeen Ali দুইটা কিন্তু দলের জন্য কার্যকরী ভূমিকা পালন করবে। বিশেষ করে Moeen Ali এক্সপিরিয়েন্সের দিক থেকে যদি বলেন আপনি, ক্যাপ্টেন্সির দিক থেকে যদি আপনি বলেন, পাওয়ার হিটিং এর দিক থেকে যদি বলেন, আপনি ফর্মের তুলনাও যদি বলেন আপনি, ফাহিম আল চৌধুরী নিজে কিন্তু শিওর করেছে Moeen আলীকে। যতটুকু সম্ভব বলা যাচ্ছে যে হয়তোবা এক থেকে দুইটা ম্যাচ মিস করতে পারে Moeen Ali এবং পুরো ফুল সিজনের জন্য কিন্তু তাকে নেওয়া হয়েছে Moeen আলীকে, এটা কিন্তু যতটুকু জানতে পারা গেছে আর কি। অপরপক্ষে আপনি যদি দেখেন গেল দুই দিনে যেভাবে বিদেশি আসছে, যেভাবে বিদেশি সাইনিং হয়েছে, রাজশাহীতে কিন্তু জিপি নিসাম থেকে শুরু করে আপনি যদি দেখেন যে পাথুম নিশাঙ্কাও কিন্তু রাজশাহীতে, অপরপক্ষে যদি আপনি দেখেন যে গুরবাজ কিন্তু ঢাকাতে অলরেডি কনফার্ম করে দিয়েছে। তো বিদেশিদের দিক থেকে কিন্তু বিপিএল এবার কিন্তু আসছে। গুরবাজের ক্ষেত্রে হয়তোবা কিছু ম্যাচ খেলবে, সে ফুল ম্যাচ খেলবে না এরকমটা। জিপি নিসামের ক্ষেত্রেও কিছু ম্যাচ খেলবে, কিছু ম্যাচ খেলবে না। পাথুম নিশাঙ্কা হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি এখন পর্যন্ত রাজশাহী কিন্তু জানায়নি যে সে কিন্তু খেলছে। তবে ভেতরে কিন্তু কথা হয়ে গেছে অলরেডি, আসার সম্ভাবনা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্টই বলা চলে। জেপি নেসামের পরে সে খেলবে, কিন্তু পাকিস্তান এবং শ্রীলঙ্কার যে সিরিজটা আছে যেটা কিন্তু বাধা দিয়েছে বিপিএল কে, যেখানে পাকিস্তানের অনেক প্লেয়ারও ছিল, সেখানে কিন্তু বাধাগ্রস্ত হয়েছিল। পরপ্রেক্ষিতে কিন্তু সাহেবজাদা ফারহান বলেন আপনি, মোহাম্মদ নেওয়াজ বলেন আপনি, শুধু সিয়াম আইয়ুব বাদে তারা কিন্তু অনেকে এনওসি পায়ে গেছে। পাকিস্তানি যেগুলো ক্রিকেটার বিপিএল এবার খেলছে তারা কিন্তু অলরেডি এনওসি পায়ে গেছে। তো সর্বোপরি যদি বলি আপনি, সিলেটের দুইটা সাইনিং আমার কাছে সত্যিকার অর্থে অসাধারণ লেগেছে, দুর্দান্ত লেগেছে, যেটা আমার কাছে অন্য অন্য টিমের তুলনায় রাজশাহী এবং সিলেট কিন্তু বর্তমানে মোহাম্মদ আমিরকেও কিন্তু সিলেট নিয়েছে, আগেই জানানো যেটা। সব মিলিয়ে কিন্তু মোটামুটি প্রত্যেকটা টিম চট্টগ্রাম বাদে এখন পর্যন্ত ব্যালেন্স টিমই কিন্তু সাজাইছে। রংপুরকেও কিন্তু ফালাই দেওয়া যাবে না, রাজশাহীকেও কিন্তু ফালাই দেওয়া যাবে না, ঢাকাকেও আপনি ফালাই দিতে পারবেন না, আপনি অপরপক্ষে সিলেটকেও কিন্তু ফালাই দিতে পারবেন না। সো বাকি যে টিমগুলো প্রত্যেকটা টিম কিন্তু ব্যালেন্স টিমই সাজানোর চেষ্টা করছে। সর্বোপরি বিপিএলটা এবারে কিন্তু মোটামুটি জাঁকজমক বলা চলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, এবং আরো বিদেশি সাইনিং হবে তার কিন্তু আভাস বর্তমানে পাওয়া যাচ্ছে। আইএল টি টোয়েন্টিটা শেষ হলে হয়তোবা আরো অনেক বিদেশি সাইনিং আপনারা দেখতে পাবেন। দুর্দান্ত, বেস্ট অফ লাক, welcome জামাই ময়েন আলীকে সিলেটেতে অফিসিয়ালি আসার জন্য এবং ইথান ব্রুকসকে বাংলাদেশে আসার জন্য। এর আগে Ethan Brooks যেহেতু বিপিএল এ খেলেনি ফার্স্ট টাইম, এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটেও কিন্তু Ethan Brooks এখন পর্যন্ত কিন্তু খেলে নাই, যার ঘরোয়া লিগে কিন্তু তার পারফরমেন্স দুর্দান্ত, যার জন্য কিন্তু সে বিপিএল এ চান্স পাচ্ছে। সর্ব মিলিয়ে আমি যদি আলোচনা করি, বিপিএল এবার সত্যিকার অর্থে ভালো হচ্ছে, প্রত্যেকটা টিম হাই কোয়ালিটি টিম সাজিয়েছে। Best of luck my Rajshahi, my favourite Rajshahi, যেহেতু আমি রাজশাহী এলাকার মানুষ, রাজশাহীর প্রতি আলাদা টান থাকবে। প্রত্যেকটা টিম ভালোভাবে ফাইট হোক, প্রত্যেকটা টিম ভালোভাবে ফাইট করুক, বিপিএল এ ভালো একটা জমজমাট একটা আসর হোক, এই কামনাই করছি। ভালো থাকুন। চেষ্টা করছি স্টুডিও ছোট মোটো একটা সাজিয়ে নেওয়ার জন্য, কথা বলার জন্য, আস্তে আস্তে হয়তো বা আরো উন্নতি করতে পারবো। ভালো থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। সালামু আলাইকুম।